ওম শ্রী পরমাত্মনে নমঃ। সবাইকে রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং ভীমের শঙ্খের নাম কি? দেখি শ্রীমদ্ ভগবদ্গীতা কি বলছে। গীতায় বলছেন, পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মো মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরা। বলছেন হৃষিকেশ ভগবান পাঞ্চজন্য রবে, ধনঞ্জয় বাজাইল দেবদত্ত সবে, ভীমকর্মা ভীমসেন বাজাইল পরে পৌণ্ড্র নাম শঙ্খ সেই অতি উচ্চস্বরে। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হলো পাঞ্চজন্য, যিনি গুরুদক্ষিণা দেওয়ার সময় পাঞ্চজন্য নামক এক অসুরকেও উদ্ধার করেছিলেন, আর তিনি শঙ্খের মতো লুকিয়েছিল, সেই শঙ্খকেই ভগবান ব্যবহার করেন। সেই শঙ্খের নাম হলো পাঞ্চজন্য। আর অর্জুনের শঙ্খের নাম হলো দেবদত্ত, যা দেবতার দ্বারা তিনি লাভ করেছিলেন, তাই এর নাম দেবদত্ত। আর অতি ভোজনকারী যে ভীমসেন কি অত্যাধিক ভোজন করতেন, তো আর সেই শঙ্খের নাম হলো কি পৌণ্ড্র। সেই শঙ্খর দ্বারা ভয়ঙ্কর যুদ্ধের শুরুতে কি করেছিলেন, ভয়ঙ্কর সেই শঙ্খনাদ যখন করলেন, আমরা এখন তো দেখি অনেক ঢাক ঢোল বাজিয়ে অনেক বোমা টোমা মারা হয়, কিন্তু তখনকার দিনে কি হতো, যুদ্ধের শুরুতেই শঙ্খনাদের মাধ্যমে সবাই পরিবেশটা সুন্দর করে, যে শঙ্খের সৌন্দর্যের মাধ্যমে, আর শঙ্খের আওয়াজ জানি আমরা অনেক জীবাণু নষ্ট হয়ে যায়, মানুষের মনে এক স্থিতিশীল মন স্থির হয়ে যায়, সেই শঙ্খের দ্বারাই যুদ্ধ শুরু হয়েছিল আমাদের কুরুক্ষেত্র রণাঙ্গনে। সবাইকে রাধে রাধে।